তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, অলরেডি কিন্তু আমরা এপ্রিল মাসের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অলরেডি কিন্তু আজকে উনত্রিশ তারিখ হয়ে গেল। তো সপ্তাহের প্রথম দিকেই আপনাদের জন্য চাঞ্চল্যকর একটি খুশির বার্তা কিন্তু উঠে এসেছে। অলরেডি সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই কারণেই মূলত এই ছোট্ট ভিডিওটা মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে ক্রিয়েট করছি। দেখুন, আজকের আদার্স কোনো বিষয়ের উপর আমরা আলোচনা করবো না, শুধুমাত্র এক বাক্যে একটা বিষয় জেনে নেওয়ার চেষ্টা করব যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য চাঞ্চল্যকর কী তথ্যটি উঠে আসলো। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন আপাতত কিন্তু রাজ্যে নতুন করে হাইকোর্টে চলতে থাকা রাজ্যের ওবিসি মামলা নিয়ে শোরগোল শুরু করে শুরু হয়ে গেছে গত সপ্তাহ থেকে। গত সপ্তাহের সোমবারের ডেটে আমরা দেখেছিলাম যে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাটিকে নতুন করে কিন্তু আইনজীবীদের পক্ষ থেকে মেনশন করানো হয়েছিল এবং এই সপ্তাহে কিন্তু এই মামলার একটি হিয়ারিংয়ের ডেট ধার্য করা হয়েছিল বা হিয়ারিং হবে এরকম কিন্তু বার্তা দেওয়া হয়েছিল। তারপর থেকে চাকরি প্রার্থীরা কিন্তু অধীর আগ্রহে নজর রেখে চলেছে হাইকোর্টে চলতে থাকা এই মামলাটির দিকে। হাইকোর্টে চলতে থাকা এই মামলা থেকে কিন্তু পরবর্তীতে বিশেষ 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 কিছু নির্দেশিকা কিন্তু উঠে আসতে পারে এবং সেই নির্দেশিকাগুলো রাজ্যের ওপরে কিন্তু বরাদ্দ হতে পারে। তো সেই বিষয়টার দিকে সকলে আপাতত কিন্তু ফোকাস রেখে চলেছেন। নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার জন্য অবশ্যই কিন্তু পরবর্তী নির্দেশিকার যথেষ্ট প্রয়োজন রয়েছে। তাই চাকরি প্রার্থীরা আপাতত সকলেই জানতে চাইছেন যে নেক্সট হিয়ারিং ডেট হাইকোর্টে কবে ফিক্সড করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু গত সপ্তাহের শেষ থেকেই আমাদের কাছে এসেছে। তো আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে জানাতে চাইছি যে আবারও চলতি সপ্তাহের একদম প্রথম ডেটেই অর্থাৎ গতকালকেই এই বিষয়ের উপরে চাঞ্চল্যকর কিছু বিশেষ আপডেট উঠে আসলো। তো আপনাদের নেক্সট হিয়ারিং ডেট অলরেডি কিন্তু ফিক্সড হয়ে গেছে। হাইকোর্টে ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট ধার্য করা হয়েছে মে মাসের ছয় তারিখ দুপুর দুটোর সময়। তো সেক্ষেত্রে প্রত্যেকটা চাকরিপ্রার্থী কিন্তু আগামী ছয় তারিখের ডেটে ফোকাস রাখুন। আগামী ছয় তারিখের ডেটে কিন্তু এই মামলা উঠবে অবশ্যই হাইকোর্টে। তার পাশাপাশি অবশ্যই রাজ্যের এগেনস্টে হওয়া একাধিক অভিযোগের যে নতুন মামলা রয়েছে সেই মামলাগুলোও কিন্তু আবারও কোর্টে উঠবে। সব মিলিয়ে কিন্তু একাধিক বিষয়ের উপর আলোচনা হবে এবং রাজ্যকে বিশেষ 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 কিছু নির্দেশিকা কিন্তু প্রদান করার সম্ভাবনা থাকছে হাইকোর্টের তরফ থেকে। তো পরবর্তীতে সেই বিষয়গুলোর দিকে নজরদারি আমরা সর্বক্ষণ রাখবো, দেখার চেষ্টা করবো যে হাইকোর্টের পক্ষ থেকে কোন কোন টপিকের উপর আপডেট দেওয়া হচ্ছে এবং হাইকোর্টের পক্ষ থেকে আদৌ কোনো নির্দেশিকা দেওয়া হচ্ছে কিনা নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে, সেই বিষয়ের উপর আমরা সকলেই নজরদারি রাখবো। পরবর্তীতে সেটা কোচের কোর্টের বিচারাধীন বিষয়, সেটা নিয়ে কিন্তু আগে থেকে কিছু বলা সম্ভব হচ্ছে না। তো এটাই এক বাক্যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকের ডেট পর্যন্ত যে আপনারা সকলেই কিন্তু অধীর আগ্রহে দিন গুনে চলেছিলেন যে হাইকোর্টে হিয়ারিং ডেট কবে ফিক্সড হবে। তো সেই ডেট ইতিমধ্যে ফিক্সড হয়ে গেছে মে মাসের ছয় তারিখে দুপুর দুটোর সময় এই মামলার কিন্তু হিয়ারিং ডেট ধার্য করা হয়েছে। তো এটুকুই আপনাদের বলার জন্য ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।